আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো সকালবেলার রুটিন সবারই আসলে ঘুম থেকে ওঠার পর নামাজ, বাচ্চাদের স্কুলে দেয়া, তারপর নাস্তা টাস্তা খাবার, করে টুকটাক কাজ করা, এগুলোই তো। তো চা বসিয়ে দিয়েছি, চা হয়ে যাচ্ছে। এদিকে আমার জন্য ব্রেড আর ডিম রেডি করে নিয়েছি। হামজার বাবা ওঠার পর ওনাকেও রেডি করে দিয়ে দিব। চা নাস্তার পর টুকটাক করে কাজকর্ম বা রান্নাবান্না থাকলে তো শুরু করে দিতে হয়।
ব্রেস্ট চিকেন ধুয়ে কেটে রেখেছি। টিক্কা বানিয়ে আমি যে একটা পেঁয়াজ দিয়ে এমনিতে একটু বাজির মতো রান্না করি ওরকমেরই করব। আর ওইটা আমার ঘরে মনে হয় যে একটু বেশি সবাই পছন্দ করে বা একটু খাওয়া হয়। তো এই তো চিকেন টিক্কা বানানোর জন্য আমি এমনিতে যত রকমের গুঁড়ো মশলা মিট চিকেন রান্না দিই সেগুলো একটু একটু করে দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়েছি, তারপর লবণ দিব, কবাব পেস্ট আছে আর তান্দুরি পেস্ট আছে, এর সাথে অল্প একটু লেমন জুস দিব, লবণ দিব, ফুড কালার দিব, দিয়ে সব কিছু মিক্স করে নিব, সাথে তেলও দিব।
ব্রেস্ট চিকেনের পিস আস্তেও রাখা যায়, দুই তিন পিস করেও দেওয়া যায়, আবার এরকম টুকরো করে একসাথে করে নিলেও হয়ে যায়। তো আমি এমনিতে একটা পিস হঠাৎ আস্ত একটা পিস আর কি আলাদা করে ছোটো ছোটো টুকরো করে কেটে একটা বোলের মধ্যে রেখে দিয়েছি। হঠাৎ মনে হলো যে ফ্রিজে গ্রিন বিনস আছে, ওগুলো দিয়ে একটু ভাজির মতো বা এমনিতে ড্রাই ড্রাই করে একটু ভাজির মতোই রান্না করব। তো কয়েকদিন আগে টেস্কো থেকে এনেছিলাম, তো ফ্রিজে রয়ে গেছে। আগে মাঝে মধ্যে আসলে এগুলো একটু আনা হতো, ইদানিং বা এই নতুন কিচেনে মুভ হওয়ার পরে আর কখনো এনেছি কিনা আমার মনে হচ্ছে না, মনে হয় এই প্রথমবার, আসলে ঠিক মনে নেই। তো এগুলো বের করে, যেহেতু ফ্রোজেন, বের করে একটু ধুয়ে নিচ্ছি। আর এমনিতে এগুলো ক্লিনই থাকে, এরপরে দেখা যায় যে মাঝে মধ্যে ওই যে ডাটার মতো একটা পাশ থাকে বা ডালের মতো ওই সাইডের একটা দুটো রয়ে যায়, তো একটু এমনিতে চেক করলে পাওয়া যায়। তো একটা দুটো যেগুলো পেয়েছি সেগুলো ফেলে দিয়েছি। চিকেন যেভাবে রান্না করি বা চিকেন রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলাই দিয়েছি। শুধু এই পেঁয়াজটুকুকে ওরকম মেল্ট করতে হবে না, এমনিতে ভাজি টাজি রান্না করলে আমরা যেরকম একটু বেজে বেজে নেই, কাটা কাটা বা ভাজা ভাজা থাকে ওরকমের রাখলেই হবে। সব রকমের গুঁড়ো মশলা, সব রকমের মশলা বা আদা রসুন সব কিছু দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব, লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এর মধ্যে আমি চিকেন দিয়ে দিব। চিকেন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব আর দশ মিনিটের মতো। চিকেন কিছু সময় কষানো হয়ে গেলে এর মধ্যে যে ধুয়ে রেখেছি গ্রিন বিনস বা French beans ওগুলো দিয়ে দিব। পানিটা নিয়ে আর লাগবে না, এমনিতে চিকেন থেকে বা বিনস থেকে যে পানি বের হবে তাতেই ভাজি রান্না হয়ে যাবে। তো এরকম গ্রিন বিনস দিয়ে আর কখনো রান্না করেছি কিনা আমার ঠিক মনে নেই, আসলে এক এক সময় তো একরকম রান্না করি। তো আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আপনারা যারা এভাবে রান্না করেনি একদিন রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে।
যেহেতু পানি টানি দেওয়া হয়নি, তো এমনিতে চুলার আঁচ কিছুটা মিডিয়াম রেখে রান্নাটা শেষ করতে হবে, আর একটু ঘন ঘন নেড়েও দিতে হবে। কাঁচামরিচ চাইলেও দিতে পারেন, রান্না শেষে চাইলে আপনারা ধনিয়া পাতা কুচিয়ে দিয়েও নামাতে পারেন। তো এই তো, আর কিছু আর কোনো কিছু করতে হবে না, নেড়ে চেড়ে এমনিতে সব কিছু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করলেই হয়ে যাবে। এরকম ভাজি আপনারা রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, ব্রেডের সাথেও খেতে পারেন, ভালো লাগবে। আমি তো ব্রেড দিয়েও খেয়েছি, অনেক মজার লেগেছে। কিছু ক্যাপসিকাম করেছিল, রান্না করা হচ্ছিল না, তো বেশি দিন থাকলে তো আবার নষ্ট হয়ে যাবে। তো এমনিতে দুটো পেঁয়াজ কেটে এগুলোকে একটু ভাজির মতো রান্না করে নিচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।